চলো তোমাদের সাথে আজকে আমার এই প্রফেশনে আসার একটা গল্প শেয়ার করি। তো দু হাজার উনিশের লাস্টে বা কুড়ির এরকম টাইমে আমি মানে আমার ইচ্ছে হলো যে আমি এই প্রফেশনে আসবো, বিউটিশিয়ান বলো বা মেকআপ আর্টিস্ট বলো। তো তখন তো অত এত পরিমাণে এখনের মতন, মানে দু হাজার চব্বিশ সালের মতন এত তো মেকআপ আর্টিস্ট বেরায়নি, হাতে গোনা কয়েকটা খুব ভালো মেকআপ আর্টিস্ট ছিল। তো যাই হোক, এই প্রফেশনে আসার ইচ্ছে তো অনেক ছোটো থেকেই ছিল, যেহেতু ছোটোর থেকেই সাজগোজ করতে ভালোবাসতাম, অন্যকে সাজাতে ভালোবাসতাম, তো সেহেতু আমার ইচ্ছাটা মানে এটার প্রতি ন্যাক অনেক আগের থেকে ছিল। এবার একটা কথা আছে না, তোমার যেটার প্রতি ন্যাক থাকে সেটা তোমার করাটা বেটার অন্য কিছুর থেকে। তো যাই হোক, ফ্যামিলির অনেক কারণের জন্য, কারণবশত জন্য আমার এই কাজ আগে আর শেখা হয়নি। তো দু হাজার কুড়িতে ঠিকই করে ফেললাম যে আমি এই প্রফেশনে আসব। তো তারপরে শুরু হয় আমার জার্নি। সবার ফার্স্টে আমি মাকে বলি, আর মা না আমাকে কোনো কিছুতেই না কোনো দিনও আটকায়নি, জানে যেটা করি আমি ভালোর জন্যই করি। তো তারপর আমি আমার প্রিয় মানুষটাকে বললাম যে আমি এরকম একটা প্রফেশনে আসতে চাই। তো সে প্রথমে রাজি হয়নি, তো হয়তো তার মতন করে সে বোঝেনি তখন, তার জন্য রাজি হয়নি, সবার তো সব জিনিস পছন্দ হয় না। তো তারপরেই ও রাজি হয়ে যায় বোঝানোর পর। তো তারপর ওই আমাকে ক্লাসে দিয়ে আসতে নিয়ে আসতে যেত। তো একটা বেসিক ক্লাসে ভর্তি হই। তো অনেক কষ্ট করে সেই ক্লাসটা করি আমি। আর ক্লাসের মাঝেই একটা সুযোগ পাই আমি একটা কাজ করার, সেটা হচ্ছে আমার পাড়ার একটা বোন মৌ, যদি ও এই ব্লগটা দেখে থাকে অবশ্যই জানাস। তো ওকে ফার্স্ট টাইম আমি ওকে ক্লাস করার মধ্যেই সাজাই। তো ওর ওয়েডিং আর রিসেপশান দুটোতেই সাজাই। তো তখনকার মতন করে আমি ওকে সাজিয়েছিলাম, সবাই খুব ভালো বলেছিল, ওরও খুব পছন্দ হয়েছিল কাজটা।
বলো কেমন মেকআপ চাই, কেমন লুক চাও?
তো কখনো সুযোগ পেলে তোকে আবার সাজানোর ইচ্ছে রইল।
I makeup? এটার সাথে আচ্ছা, আর হেয়ারটা তো বানের মধ্যে একদম।
তো তখন সুযোগ করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, আমাকে বিশ্বাস করার জন্য, ভরসা রাখার জন্য তোকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।
ঠিক আছে, মানে স্কিন টোন অনুযায়ী যেটা হয় আর কি।
তো তারপরেই আমি আমার বেসিক ক্লাসের কাজটা তার মধ্যে করতে থাকি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তো তখন আমি অ্যাসিস্ট্যান্টের কাজ করতাম। তারপর আমি ব্যাগ নিয়ে আমাদের যখন মোড়ের মাথা, মানে আমাদের বাড়ির থেকে যখন বেরোতাম, সকালবেলা বেরোতাম, আবার কোনো কোনো দিন দুপুরে আসতাম, বিকেলে আসতাম, কখনো সন্ধে হয়ে যেত। তো পাড়ার কিছু কিছু পাড়ার লোকের, সবাইকে বলবো না, কিছু কিছু পাড়ার লোকের বক্তব্য ছিল মেয়েটা যায় কোথায়, ব্যাগটা নিয়ে সেই সকালে বেরোয় রাত্রে আসে, কোথায় যায়। তো এরকম কথা শুনতে মানে বলতে শুনেছি, আরও অনেক অনেক বাজে মন্তব্য করতে শুনেছি। তোমরা হয়তো তোমাদের অনেক অনেক প্রফেশনের সাথে যুক্ত, তো এই সমস্ত ধরনের কথা হয়তো তোমাদেরও শুনতে হয়েছে কিনা আমাকে একটু কমেন্টস করে জানিও তো। তো যাই হোক, তো এরকম কথা শুন শুনেছি অনেক, আমার কান অব্দি এসেছে, পাশ থেকে গেলে ট্রোল করতো।
তো তাদের ঘরেও <laughs> ছেলে মেয়ে আছে, তো তারা এই সমস্ত কথা ট্রোল করতো, শুনে গেছি, কখনো প্রতিবাদ করিনি। তো তারপরেই শুরু হয় আমার ক্লাস শেষ হয়, তো তার মধ্যে আমার সোশ্যাল মিডিয়াতে সব কিছু পোস্ট করি, আমার কাজের ফটো দিয়ে পোস্ট করি। তারপর থেকে আমি বুকিং পেতে থাকি কাজের। আমাকে অনেকে ভালোবাসা দিয়েছো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, কম ভালোবাসা দিয়েছো সেটা বলবো না, অনেক অনেক ভালোবাসা দিয়েছো তোমরা। আমি আপ্লুত তোমাদের ভালোবাসায়। তো আমি আমার মতন করে কাজ করার চেষ্টা করি। তো ভুল ত্রুটি তো কাজের মধ্যে অনেক আছে, আমি এখনও বলবো না যে আমার কাজ খুব ভালো হয়, তো আমি আমার মতন করে চেষ্টা করি। তো তোমরা তোমাদের মতন করে অ্যাকসেপ্ট করো, আমাকে বিশ্বাস করো, ভরসা করো। তো আমি চেষ্টা করি যে তোমাদের স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করার জন্য। তো তোমরা যারা যারা আমাকে বিশ্বাস করে ভরসা করে তোমাদের স্পেশাল দিনের জন্য বুকিং করো, তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমরা সুযোগ করে দিয়েছো বলে আজকে আমি এই প্ল্যাটফর্মটা পেয়েছি।
বলো, তোমার নাম কি?
নূপুর দাস।
আর এটা লোকেশন কোথায় জানি? সোদপুর, তাই তো?
সোদপুর।
তো আজকে তোমার রিসেপশন কেমন লাগলো সেজে?
খুব সুন্দর লাগলো, দারুণ লেগেছে।
পছন্দ হয়েছে? তুমি যেমনটা চেয়েছিলে স্কিন টোনের মতন, যেটা স্কিন টোন আছে সেটা রয়েছে নাকি ফেয়ার হয়েছে?
হ্যাঁ, একদম পারফেক্ট হয়েছে।
ঠিক আছে, চলো, পছন্দ হয়েছে তো তাহলে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
Thank you. চোখটা বন্ধ করো। লাইটের সমস্যা, সেই কারণে একটা রিং লাইট দিয়ে এরকমভাবে ভিডিও করছি।
তো যাই হোক, তখনকার সময় যদি এদের কথা কানে নিতাম তাহলে আজকে হয়তো এইটুক জায়গা আমি আসতে পারতাম না। আর অবশ্যই আমার ফ্যামিলির লোকজন পাশে ছিল বলে আর বড়দের আশীর্বাদ ছিল বলে আমি এই জায়গায় আসতে পেরেছি। আর হ্যাঁ, আমার প্রিয় মানুষটা অবশ্যই, ও না থাকলে এতটা দূর আসতে পারতাম না। অনেক অনেক হেল্প করে ও আমাকে। অনেক কথা বলে ফেললাম, আরও ইচ্ছে রইল অনেক কিছু করার, মানে অনেক আপডেট হওয়ার। তো তোমরা পাশে থাকলেই সম্ভব হবে। তো পাশে থেকো, ভালোবাসা দিও, বড়রা আশীর্বাদ।